হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি সকালে তোমরা ভালো আছো। তো আমরা ভালো আছি। আমি এখন যাচ্ছি বিয়ে বাড়ি, শেখের দিদির বিয়ে তাই। আর এখানে এই যে মা আর এই যে গাড়ি করে ও দিয়ে আসবে। আর রান্না বান্না ওরাই করেছে, মা এতে আর ওতে করেছে, বিরিয়ানি করেছে। এসে দেখাবো, ঠিক আছে? যাওয়ার সময় হয়ে গেছে তাড়াতাড়ি, একটার সময় বিয়ে, বিয়েটা দেখবো বলেই তাড়াতাড়ি করে যাচ্ছি, ঠিক আছে? ওখানে গিয়ে দেখা হবে। তো এইমাত্র না বিয়ে দিল, এসে পড়েছি। এই যে সামনেটা
এখন চললাম বিয়ে বাড়ির দিকে, তার মানে শেখ শোয়েবের বাড়ির দিকে।
এটা হচ্ছে শেখের মা।
শেখ শোয়েবের মায়ের সঙ্গে দেখা করলাম তার বাড়িতে এসে। তো বাড়ির চারিপাশটা একটু দেখলাম। এটা রান্নাঘর, মানে সিঁড়ি থেকে নেবেই, আর ওটা সাইডেরটা পায়খানা বাথরুম, এটা আর একটা ঘর, আর এটা হচ্ছে বসার ঘর। তো দারুণ লাগলো, এত মানে সুন্দর করে সাজানো, ভালো লাগলো আর কি। তো বাইরের দিকে চলে গেলাম। বাইরে এখনও পর্যন্ত বিয়ে বাড়ি সেরকম লোকজন এখনও আসেনি, তাই বাইরেই এলাম। তা গেটটাও খুব সুন্দর করেছে। গেটটা যেমন সুন্দর করেছে তেমনি এদের মানসিকতাও খুব ভালো। তো আমাকে বলল যে যেখানে মানে কনে বসে আছে সেখানে যাওয়ার জন্য, সেখানে বসার জায়গা করা আছে, সেখানে যেতে। তা আমি চলে গেলাম সেখানে। গিয়ে প্রথমেই দাঁড়িয়ে আছি গেটের কাছে, অমনি কনে আমায় ডাকছে।
আড়াইটে আড়াইটে দুটো আড়াইটে।
ভাল লাগছে কি বাজে লাগছে? ওয়াও, জাস্ট ওয়াও। দুটো কি সুন্দর লাগছে মেকআপ করে, কে করে দিয়েছে মেকআপটা?
বাজে লাগছে। Thank you অম্বিকা. তোমাদের ওখানেই বাড়ি তো।
আচ্ছা, দারুণ লাগছে মুখটা, একদম পুরো মানে পুতুলের মতন, দারুণ লাগছে।
আমার এগুলো আমার এগুলো পুরো ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, সব কিছু ব্ল্যাক।
ওই যে বললাম না, গেটের কাছে দাঁড়িয়ে আছি, আর অমনি ও মানে শেখের দিদি আমায় দেখতে পেয়েই ডাকছে, কাকিমা এসো, এখানে এসো। আমি যেতে চাইনি প্রথমে, পরে বললাম যে গিফট তো ওর মায়ের হাতে দিয়ে দিয়েছি, আর একটু যেতে কীরকম অস্বস্তি লাগছিল, ও জোর করেই রাখলো, এসো না। আবার গেলাম, গিয়ে একদম পুরো স্টেজে তুলে দিল আমাকে, ফটো তুললো আমাকে নিয়ে, ভিডিও তুললো। আর বিয়ের কনের পাশে তো একটু বসলাম, বসে একটু শান্তি পেলাম আর কি।
এই মুহূর্তে এখন আমি বাঙালি একাই আছি এখানে, খুব অস্বস্তি লাগছে।
তারপর পিছন দিকে একটা চেয়ারে বসলাম, আর আমার পাশে কেউ নেই, আমি একাই, আর তাই একটু কীরকম লাগছিল। তা বসে বসে কী করবো, এই যে ভিডিও শ্যুট করছে সবাই, ফটো তুলছে, এগুলোই দেখছি। এটা হচ্ছে মেয়ের বাবা আর কি।
তো আমিও ভাবলাম যে ভিডিওগুলো আমিও তুলি বিশেষ বিশেষ মানুষের, কেননা তোমাদের সঙ্গে আমি পরিচয় দিতে করিয়ে দিতে পারবো আর কি। এটা শেখ শোয়েবের দিদির বাবা আর শেখ শোয়েব আদুরের কন্যা আর কি, আদরে একটু। আর এটা হচ্ছে শেখ শোয়েব মানে বাবুর বন্ধু, আর ভাই বোনে ফটো তুলছে, ফটো ফটোশ্যুট করছে। আর জানো এই দুই ভাই বোনকে দেখে আমার খালি এত মনটা এ হচ্ছে, আমারও তো একটা ভাই ছিল আর কি। ভাই বোনে কত মানে ইয়ে ছিলাম আমরা, ক্লোজ ছিলাম। আর বিয়ে হয়ে গেলেই তো ছাড়াছাড়ি হয়ে যায়, একটু ইয়ে হয়ে যাবেই মানে হবেই। আর এটা হচ্ছে মা, মা হচ্ছে মানে কত মেয়ের য মেয়েকে নিয়ে যত স্বপ্ন যত আদর সবই মায়ের বাবার মেয়ের উপরে থাকে। সেই আদরের কন্যা আজ বিদায়, মানে বিয়ে হয়ে গেলেই তার বর তাকে নিয়ে চলে যাবে। বাঙালিদের তবু বাসর হয়, রাতটুকুনি থাকে, সকালবেলা নিয়ে যায়। কিন্তু এদের ইসলাম ধর্মের এটাই ইয়ে যে রাত্রেই nika, ওদের বিয়েটাকে nika বলে, সেই nika হয়ে যাওয়ার পরেই এদের বিদায় হয়ে যাবে। তা বাঙালিদের খানিকটা মুসলিম বাঙালি কিছুটা হলেও মিল আছে, মুসলিম হিন্দু যতই বলুক আমি কিছুটা মিল পেয়েছি। আর আরেকটা জিনিস জানো, এদের বিয়ের এই দেখো, এটা হচ্ছে কন্যা মানে কনে থাকবে, আর এই যে মধ্যিখানে একটা পর্দা দেয়া আছে দেখতে পাচ্ছ, ওইদিকে মানে কনে থাকবে আর এইদিকে পর্দা, আর এইদিকে হচ্ছে বর বসবে। আর আমার বাবু আর শেখ শোয়েব আর হচ্ছে আর একটা বন্ধু, ওরা হচ্ছে কি গিফটগুলো অনেক জমে গেছে তো ওই সব গিফট নিয়ে বাড়িতে রেখে আসতে যাচ্ছে। শেখ শোয়েব তো একা পারবে না, সেই জন্যে বাবুকে ডাকলো আর কি, বাবুকে আর রিজু, ওটা রিজুকে নিয়ে সবাই মিলে গিফটগুলোকে তুলে আর কি ও বাড়িতে রেখে আসতে গেল। প্যান্ডেলের মধ্যে কটা জিনিস আর একবার বয়ে রেখে এসেছে দেখলাম, তা আবার জড়ো হয়ে গেছে। অনেক লোক তো, প্রায় আটশো লোক বললো নেমন্তন্ন অতিথি সবাই আসবে। আমি কিন্তু ওর মায়ের হাতে গিফটটা দিয়েছিলাম, এখানে আর আসেনি। আমি তো জানি না এখানে বসে আছে, আমাকে আবার ওর মাই বললো যে ওখানে বসে আছে, ওখানে যেতে হবে। যাই হোক আমি দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো এই জোকার সেজে না বাচ্চাদের সঙ্গে কি হাসি মজা করছে, বাপরে। হ্যাঁ এত, আর আমি ভিডিও শ্যুট করছি ক্যামেরা মানে ফোনের ইয়েতে দেখতে পাচ্ছি, ওরা ততই আমার সামনে আসছে। যাই হোক ভালো লাগলো আমার আর কি। আর এই একটা এই যে ওটা হচ্ছে ঠাকমা মানে হয়ে গেল। আর এখানে এরা মনে হচ্ছে ফেসবুকে রিলস করে, ফেসবুক কিংবা ইউটিউব, ইউটিউবের তো হবে না মনে হচ্ছে, ফেসবুক যাই হোক ইনস্টাগ্রাম, এখানে রিলস হচ্ছে। মানে কনে আর কনের বান্ধবী দুজনে মিলে রিলস করছে, পারছে না, একশোবার ভুল হচ্ছে, সে একশোবার আবার করছে। আর লোকজন কম, বসে বসে কী করবে, বোর হচ্ছে। বিয়ে তো সেই আড়াইটে, আর এখন প্রায় বাজে সাড়ে বারোটা, আড়াইটের সময় বিয়ে হবে শুনছি, সেই জন্যে। তো এই হলো ব্যাপার। আর আর বাবুও চারদিক ঘুরছে, বোরিং হচ্ছে। সকাল করে, বড্ড সকাল করে আমরা চলে এসেছিলাম। যদি জানতাম যে আড়াইটের সময় বিয়েটা হবে, তাহলে আমরা আরেকটু দেরি করে আসতাম, বাড়ির অনেক কাজ ছিল। আর এই যে বাঙালির মধ্যে এসেছে আমার ননদ, আরও অনেক বাঙালি এসেছিল, এই ননদরা এসেছে। ওদের ননদ বলল চলো আর একটা প্যান্ডেল আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেখানে যাব চলো বলে। এই এখানে অনেক স্টল বসেছে, ফুচকা, পান, পকোড়া, কফি, শরবত, তারপরে পাপড়ি চাট। আমি কিছু পাপড়ি চাট আর পকোড়া খেলাম, আর কিছু না। আর পাপড়ি চাটটা এত সুন্দর বানিয়েছে যে কি বলবো। তো এই পাপড়ি চাটটা বানিয়েছে, মানে দই দিচ্ছে, অনেকেই দই খাচ্ছে না। আবার এখানে কথাবার্তা হচ্ছে আর কি, যে বাঙালিরা ফুচকা খেতে বেশি ভালোবাসে, আর পাপড়ি চাট তো এরা কি জানি খাবে কি, এইরকম কথা বলছে। আমি বলছি না না, পাপড়ি চাটও খাই ফুচকাও খাই, এরকম বললাম। আবার একজনের সঙ্গে দেখা হলো, মানে সেও বাবুর বন্ধুর একটা বাবা, সে তাকেও তার সঙ্গেও কথা বললাম, ওখানেই পাপড়ি চাট খেতে খেতেই দা কথা বললাম। কথা বলে চলে এলাম আবার প্যান্ডেলে। প্যান্ডেলে বসে আছি, তো আবার ওদের সেই ভিডিও শ্যুট সমানে চলেই আসছে, লোকজন আসছে অনবরত, আর ওই ফটো তোলা হচ্ছে। আর এখানে সপরিবারে বাবা মা সব সপরিবারে এরা ফটোশ্যুট করলো। বাবা মা মেয়েকে নিয়ে ফটোশ্যুট হচ্ছে। তারপরেই দেখছি আবার শেখ শোয়েবও চলে এসেছে, তার সব ফ্যামিলি চারজনে সবাই মিলে এরা ফটো তুললো। এদের সুখী সংসার, এই সুখের সংসারের একজন এবার কমে যাবে। তারপরেই চলে এলাম খাওয়ার জায়গায়, খেতে বসে গেছি। চলো তোমাদের এই খাওয়ার জায়গাটাও দেখিয়ে দিই। দেখো কত বড় জায়গা, মানে বিশাল বড়। এখানে যাই হোক খাওয়ার একটা জায়গা পেলাম, বসলাম, বসে খাওয়া দাওয়া সেরে নিলাম। আর এই দেখো মেনু কার্ডটা দেখো, এই মেনু কার্ড মানে এটাই করেছিল মেনু কার্ডটা, একটা দরকারি জিনিসও এটা হয়ে যাবে। হ্যাঁ, তারপর পান খেয়ে খাবো বলে এসেছি এখানে।
তা পান খাওয়ার জায়গায় আর একটা বাবুর বন্ধুর মায়ের সঙ্গে আলাপ। এই দেখো গৌরী। আবার তারপরে চলে এলাম আবার সেই প্যান্ডেলে, মানে কনে যেখানে বসে আছে সেই জায়গায়। কিন্তু বর চলে এসেছে, এসে দেখি বর মানে চলে এসেছে, বরকে বরণ করা হচ্ছে। দৌড়ে গেলাম বরণ করছে কীরকম দেখব বলে। এই দেখো, মানে বরের মুখটা ঢাকা আছে। বর, এদের কীরকম নিয়ম, বর আমাদের টোপর পরে আসে, এদের হচ্ছে বরের মুখ ফুল দিয়ে পুরো ঢাকা। আর আমাদের মতনই বরণ করছে দেখছি, পানে পান দিয়ে গালে ঠেকাচ্ছে, প্রদীপের তার দিচ্ছে, মিষ্টি খাওয়ানো, জল খাওয়ানো, এসব রীতি ওদেরও আছে। আমি দেখলাম, এই তো প্রথমবার যাচ্ছি আমি, গেছি আমি, তাই আমার অভিজ্ঞতাতেই আমি যেরকম দেখেছি আমি সেরকমটাই বলছি। তা তোমরা যদি দেখো জানো তো কিছু মনে করো না ভাই, যদি আমার ভুল হয় তো ক্ষমা করো। তো আমি তো এই প্রথমবার ফার্স্ট টাইম তাই বলছি। এই দেখো শেখ শহীবের মা বসে আছে, ওর বরণ করা হয়ে গেছে। বরণ করার পরে আরও যারা যারা বড় আছে তা তারা আর কি বরণ করছে। শেখ শহীবের মায়ের হাতে বরণ ডালা, মিষ্টিও খাওয়াচ্ছে। আর আর একটা কি, শেখ শহীবের মা আমাকে মানে এতটাই মানে ইয়ে করে, ভালোবাসে আর কি। এক আমিও ক্যামেরা, ফোনে ক্যামেরা ধরে আছি, আর ওদের ক্যামেরাম্যানও ফোনে মানে ফোন ক্যামেরা ধরে আছে সব। আর একবার আমার দিকে দেখছে ক্যামেরা ধর, আর একবার ওদের ভিডিও ক্যামেরা ক্যামেরাম্যানের দিকে দেখছে আর কি। এই যে এই জিনিসটা দেখো, একবার এদিকে দেখছে একবার ওদিকে দেখছে, আর ভালো লাগলো। যাই হোক, আমাকে যে মনে রেখেছে এটাই অনেক না, মানুষ মানুষকে খুব একটা এখন কেয়ার করে না। আর এই দেখো ওদের বরণডালা, প্রদীপ জ্বলছে, আটার প্রদীপ, আটা দিয়ে প্রদীপ করেছে, সেই প্রদীপ জ্বালিয়েছে তেল দিয়ে, তেল দিয়ে না ঘি দিয়ে জানি না। তা এখন বরকে নিয়ে যাচ্ছে বর আসরে বসাবে বলে। এই দেখো সিংহাসনটা, সিংহাসনে বর আসনে আর সব মৌলবি আছে, মৌলবি যারা বিয়ে দেবে ওদের সব মৌলবি সেসব আছে। বর বরযাত্রী প্রচুর এসেছে, এখানেই বসালো। আর এই যে বরযাত্রীদেরকে টিফিন দিচ্ছে, আবার টিফিন টিফিনের ব্যবস্থা করেছে, টিফিন দিয়ে যাচ্ছে। আবার পশ্চিম দিকে দেখি সিংহাসনটাকে বরের সিংহাসনটা পশ্চিম দিকে মুখ করে বসালো, পূর্ব দিকে মুখ ছিল, এখন পশ্চিম দিকে মুখ করে। আর বিয়ে শুরু হয়ে গেছে ওদের। এটা কি আমি জানি না, আমার ইসলাম ধর্মের কিছু একটা হতে পারে, আমি তো জানি না পুরো ব্যাপারটা। করার পর মানে এইসব এইগুলো সব দেখছো খালি ছিল, চেয়ারগুলো পুরো ভর্তি হয়ে গেছে বরযাত্রীতে। আর বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। আর কনে আছে পর্দার ওপারে।
সর যাও, চুপ চুপ চুপ, কোরআন করছে, চুপ। বাইরে যা, বাইরে যা, বাইরে।
এখানে আমাদের যেমন বিয়ের মন্ত্র পাঠ হয় না, শপথ হয়, এখানেও সেরকমই সেম জিনিস একই হচ্ছে, ওদের খালি নিয়মটা অন্য। আমাদের সংস্কৃত ভাষায় বলে, আর এদের হচ্ছে হিন্দি ভাষায়। ওই মানে একই মন্ত্র, মানে মন্ত্রই বলবো আমি, সেই একই জিনিস।
ये जश्न ऐश तरब, ये खुशी मुबारक हो तुम्हें, सुहैल नई जिंदगी मुबारक हो। कुरान हदीस के मुताबिक है, जिसका जोड़ा जहाँ लिखा रहता है माँ के पेट में, किसी भी तरह से बंदा वहाँ पहुँच जाता है।
প্রথমে তো ওরা কবুল হে কবুল হে এসব বলা হয়ে গেছে। আর এই সময়টা কী জিনিস জানি না আমি, গান করছে আর সবাই উঠে দাঁড়ালো, এমনকি মাথায় ঘোমটাও দিতে হয়, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ এই যে বর, আর ওদিকে আছে কনে, মানে ঠিক পর্দার এপারে আর ওপারে, এই রকমভাবে ওদের বিয়েটা হয়। আর বিয়ের শেষে বিয়ে যেই হয়ে গেল, সবাই কোলাকুলি করতো, সব বরকে সবাই মানে কোলাকুলি যেটাকে বলে সেই রকমই আর কি করছে।
বিয়ে ওদের এতক্ষণে সম্পূর্ণ হলো। তা বিয়ে সম্পূর্ণ হওয়ার পর যেটা হয়, কোলাকুলি করার পর আমাদের হাতে না সবাই মানে বরের তরফ থেকে মিষ্টি খাওয়ানোর একটা ইয়ে আছে। তাই ওই প্যাকেটের মধ্যে একটা লজেন্স আর দুটো কী জিনিস ছিল, ওটা খাওয়ারই জিনিস। আর এখন হচ্ছে ওদের শুভদৃষ্টি, এই পর্দাটা এবার সরিয়ে দিচ্ছে। আর বরের মাথায় যে ঢাকা ছিল না ফুল দিয়ে, সেটাও সরিয়ে দিয়ে এখন বর আর কনে শুভদৃষ্টি, এই যে এখন দাঁড়িয়ে শুভদৃষ্টি হচ্ছে, লাল ওড়নাটাও ও সরিয়ে দেবে। আর আর হ্যাঁ, একটা কথা আমি বলতে ভুলে গেছি, এই যে লাল ওড়না এসব তো ছিল না, তো গোলাপি রঙের একটা জামা পরেছিল দেখেছো। আর বিয়ের সময় কিন্তু অন্য ড্রেস পরে এলো। আর এখন যাচ্ছি আমি বাড়ি, সব শেষ হয়ে গেছে যেহেতু বাড়ি যাচ্ছি। এই যে বাড়ি যাওয়ার সময় তোমায় আবার এই খাওয়ার জায়গাটা দেখে দেখিয়ে দিলাম স্টলটা।
বাড়ি চলে এসেছি এখন। এই যে এরা দাঁড়িয়ে আছে হাঁ করে আমার জন্য বসে আছে। টাটা।